তো গাইজ গুড মর্নিং, কিলা আছে সবে? বালা তো বালা থাকিও সব সময়। এখন ঘুম থেকে উঠছি, উঠে যাইমু এখন জিমো। তারপরে কিতা কিতা করি আমি সারাদিনে এটা দেখাইমু এই ব্লগের মাধ্যমে। কন্টেন্ট খুঁজে পাই না,
अबे साले, जो माफ करना, मैं जो।
এর লাগি এটা ব্লগটা এরকমভাবে ব্লগ বানাইয়া ফার্স্ট স্টার্টিং তো আপনারা সাপোর্ট করো, আস্তে আস্তে সব কিছু ব্লগ হইব।
चला चलो जा अकेला।
গাইজ I গেলাম জিমো, জিম দেখাইমু তোমরা এখন কীরকম কিতা আছে। জিম থেকে বাড়ি গেছি, লাগে তখন ঘরে গিয়া খানি বানাইমু, খানি বানাইয়া খাইমু, টিফিন লইমু, তারপরে যাইমু ডিউটিত, সব দেখাইমু তোমরা ডিউটিত যাইমু।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
বাড়িতে আই গেলাম, এখন সবজি বানাইমু, ভাত রান্ধিমু, রান্ধিয়ার পরে খাইমু, খাইয়া টিফিন লইমু, টিফিন লইয়া ডিউটিত যাইমু। তো এখন সবজি বানাইমু। একটা জিনিস আমি বুঝতে পারি না, আমি যখনই সবজি বানাই মানে কিতা বানাইমু কিতা নাই কনফিউজ হয়ে যায় আর কি। কিতা বানাইমু গাইস, মানে কিতা কিতা আছে, আলু আলু আছে, টমেটো টমেটো আছে, আর কিতা কোন গাইস আমরা সিলেটিতে তো সিম উড়ি সিম দুইটা কহেন, আপনারা কি কিতা করেন আমি জানি না, আর তো কিছু দেখা যান না। কিতা করি আলু ভাজা বানাইমু, আলু ভাজা পারফেক্ট। কি এখন আলু কাটার লাগি তো অস্ত্র লইতে লাগবো তো গাছ জড়াই না, কিন্তু কারণে কিচ্ছু করতাম না, জাস্ট
क्या सीन है, वाह क्या सीन है।
আলু কাটার লাগি। আর একটা অস্ত্র আছে আমার চুলার লাগি, এইটা কাটার লাগি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं कर।
শেষ, এখন বানাইমু, কড়াই রেডি হয়ে গেছে, সব কিছু রেডি, কড়াই রেডি। জল দিয়া থেকে দিয়ে উঠাইমু পেঁয়াজ।
প্লাগ সুইচ, সব কিছু শেষ, রান্না বাটা সব কিছু শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন যে টিফিন লই লিছি, টিফিন লই যাই মোর ডিউটিত। ব্লগটা আজকে এখানেই শেষ করলাম।
गुड बाय गया।
প্লিজ আপনারা ফলো করবা, লাইক করবা, ভিডিওটা পুরা দেখবা ভালোভাবে, যাতে আমার আরও ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ হয়, যাতে নেক্সটে আরও পাইবে ব্লগ, ভালো ভালো ব্লগ পাইবা, ভালো ভালো পাইবা, আরও কন্টেন্ট পাইবা। আমরা পেজটারে ফলো করে দিও, আমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। গাইস, এটাই চাওয়া, আর কিচ্ছু না আপনাদের কাছে। তো প্লিজ আপনারা একটু কষ্ট করিয়া, অত কষ্ট করিয়া আপনারা লাগি ভিডিও বানানি স্টার্ট করছি, মানে আপনারা একটু কষ্ট করিয়া একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর আপনার পেজটারে ফলো করিয়া, আর গাইস কমেন্ট করিও কীরকম ভিডিও বানাইতাম, কমেন্ট করবো। আপনাদের কাছ থেকে জানতাম যে আমরা কীরকম ভিডিও বানাইলে আপনারা ভালো লাগবো। প্লিজ গাইস কমেন্ট করিও।